রিজিকের ব্যবস্থা তো আপনিই ঠিক করে দেন ইয়া রব। এই রোজায় আমাকে একজন মেহমান হলেও ইফতার করানোর সুযোগ দেন।
আপনার এই ভাঙা ঘরে শুকনো মুড়ি আর পানি দিয়ে কে ইফতার করতে আসবে বলেন?
আসবে আসবে, আল্লাহ তাআলা ঠিক আমার মনের ইচ্ছা পূরণ করবেন।
পরের দিন গ্রামে প্রচুর রোদ পড়তে লাগলো। এই রোদের মধ্যেই আলিফের বাবা মাঠে কাজ করছে। হঠাৎ আলিফ এসে বলল,
আমিও আপনার সাথে কাজ করব।
না, তুমি বাড়িতে যাও, রোজা রেখে এত রোদের মধ্যে কোনো কাজ করতে হবে না।
আপনিও তো রোজা রেখে কাজ করছেন, আমাকেও করতে দিন, তাহলে কাজটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
না না, তুমি বাড়ি যাও।
এই কথা শুনে আলিফ বাড়ির দিকে যেতে শুরু করলো। এদিকে তুহিন সাহেব তার বউকে নিয়ে এক আত্মীয়ের বাড়িতে যাচ্ছেন। হঠাৎই রাস্তার মাঝে তাদের গাড়িটা নষ্ট হয়ে গেল। তুহিন সাহেব বলল,
এই গাড়িটার আবার কি হলো?
কি মুশকিল রে বাবা, গাড়ি ঠিক না হলে এখন কি হবে?
আরে দাঁড়াও, দেখছি কি হলো।
তুহিন সাহেব গাড়ি থেকে নেমে দেখতে শুরু করলো কি হয়েছে। সবকিছু চেক করে দেখল গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। এই দেখে সে বলল,
হায় আল্লাহ, গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে গেছে।
এখন কি হবে তাহলে?
আমি দেখছি আশেপাশে কোনো গ্যারেজ পাওয়া যায় কিনা। এই ছেলে শোনো।
আসসালামু আলাইকুম। জি, আমাকে ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। এখানে গ্যারেজ কোথায় আছে বলতে পারবে?
আমাদের গ্রামে তো কোনো গ্যারেজ নেই, এখান থেকে 2 গ্রাম পরে গিয়ে একটা গ্যারেজ পাইবেন।
2 গ্রাম পরে?
জি, আপনারা কি কোনো সমস্যায় পড়েছেন?
আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, আমরা কাজলপুর গ্রামে যাব।
সেটা তো এখান থেকে অনেক দূরে, সারাদিন হাঁটলেও আজকে তো আর গিয়ে পৌঁছাতে পারবেন না।
আমি তো রোজা রেখে হাঁটতে পারবো না, তুমি একটা কিছু ব্যবস্থা করো।
আচ্ছা, এই গ্রামে কোনো হোটেল আছে থাকার জন্য?
জি না, এখানে তেমন কোনো কিছুই নেই, কিন্তু আপনারা চাইলে আমার বাড়িতে যাইতে পারেন।
আরে তুমি ছোট ছেলে, তোমার বাবা মা বকা দিবে তোমাকে।
না না, আপনারা যদি মেহমান হয়ে আমাদের বাড়িতে আসেন তাহলে আমার বাবা অনেক খুশি হবে।
মানুষ তো মেহমান হয়ে গেলে সহ্য করতে পারে না, আর তোমার বাবা আমাদের চিনে না জানে না, অথচ তুমি বলছো অনেক খুশি হবে।
হ্যাঁ, আপনি আসুন তো আমার সাথে।
তাহলে তো দেখতে হচ্ছে কে সেই মহান লোক যার মন এত উদার।
তা তোমার নাম কি বাবু?
আমার নাম মোহাম্মদ আলিফ।
বাহ, অনেক সুন্দর নাম তোমার।
আলিফ তাদের নিয়ে নিজের বাড়িতে এলো, কিন্তু আলিফ ভুলেই গেল যে তাদের জন্য ইফতারের ব্যবস্থা করতে হবে। আলিফের মা লোকজন দেখে বলল, বাবা আলিফ, ওনারা কারা?
মা, এনারা আজকে আমাদের বাড়ির মেহমান। আজকে বাবার ইচ্ছে পূরণ হবে মা, এনারা আজকে আমাদের বাড়িতে ইফতার করবেন।
আপনারা এই গরিবের বাড়িতে মেহমান হয়ে আসছেন, আপনাদের অনেক অনেক শুকরিয়া। আল্লাহ আমার স্বামীর ইচ্ছা পূরণ করেছেন।
আপনারা বসেন, আমি আমার বাবাকে ডেকে নিয়ে আসি। সেই খবর শুনলে অনেক খুশি হবে।
ইফতারের সময় হয়ে গেছে, সেজন্য ডাকতে আইছো?
জি বাবা, কিন্তু আপনার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর?
আমাদের বাড়িতে তো মেহমান আসছে, আর তারা আজকে আমাদের সাথে ইফতার করবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমার মনের আশা পূরণ করেছেন। কিন্তু কিন্তু কারা তারা? আল্লাহ আপনি আমার মনের আশা পূরণ করছেন। রোজার প্রথম দিন আল্লাহ আমার ইচ্ছা পূরণ করেছে। আপনারা আপনারা আমার মতো গরিবের বাড়িতে এসেছেন, আপনাদের যে কি বলে ধন্যবাদ জানাই।
আরে কি বলেন, আপনাদের মন এত বড়, তাহলে আর গরিব হন কিভাবে? আপনারাই প্রকৃত বড় লোক।
হ্যাঁ, আল্লাহ আমাদের সব কিছু দিয়েছেন, কিন্তু তারপরেও কোনো আত্মীয় স্বজন বা মেহমান আমাদের বাড়িতে আসলে আমাদের মুখ কালো হয়ে যায়। অথচ আপনারা আমাদের চেনেন না, জানেন না, তারপরেও কত খুশি হয়েছেন, শুকরিয়া আদায় করেছেন। আমি নিজেও মেহমানদের সাথে খারাপ আচরণ করছি। আজ আমার চোখ খুলে গেল আসলে আপনাদের মতো এত ভালো মনের মানুষকে দেখে।
কই গেল আলিফের মা? ওনাদের জন্য জলদি ইফতারের ব্যবস্থা করো।
ঘরে শুধু খুদে চাউল ছাড়া আর কিছু নাই আলিফের বাবা।
আচ্ছা, আমি দেখতেছি কিছু ব্যবস্থা করা যায় কিনা।
কিরে, তুই এখানে কেন?
বাবু, কালকের কাজের টাকাটা যদি দিতেন।
তোর কি মনে হয় যে আমি তোর টাকা দিব না? ছোট লোক কোথাকার, সামান্য টাকার জন্য বারবার চলে আসিস। এখন ইফতারের সময় হয়ে গেছে, যা পরে আসিস।
বাবু, কিছু মনে না করলে আমি যে টাকা পাবো তার বদলে আমাকে কিছু ইফতার দেন। আমার ঘরে মেহমান আইছে, তাদের তো ইফতার করাতে হইবে বাবু।
কিন্তু জমিদার বাবু তার কোনো কথাতেই কান দিল না। আর এইদিকে আবুল মিয়া নিরুপায় হয়ে জমিদার বাবুর রান্নাঘর থেকে কিছু ইফতার চুরি করতে চাইল। চুরি করতে গিয়ে সাথে সাথে ধরা পড়ে গেল।
কি এত বড় সাহস তোর, চুরি করতে আসছিস এখানে? দারোয়ান, এক্ষুনি একে ধরে বেঁধে রেখো।
আমার বাড়িতে মেহমান আইছে, তাদের ইফতার করাতে হইবে, আমারে ছেড়ে দেন না বাবু।
ওকে আমার সামনে থেকে নিয়ে যাও এক্ষুনি।
এইদিকে ইফতারের সময় হয়ে গেল। আবুল মিয়ার কোনো খোঁজ না থাকায় তুহিন সাহেবরা শুধু পানি দিয়েই ইফতার করলেন।
আলিফ, তোমার বাবা তো এখনো এলো না।
হয়তো ইফতারের ব্যবস্থা করতে পারেন নাই। ওনার কত ইচ্ছা একবেলা মেহমানকে ইফতার করাবেন।
আরে আমরা তো আপনাদের আপ্যায়নে অনেক খুশি, আপনারা এত ভাবিয়েন না আমাদের নিয়ে।
আচ্ছা, আপনারা এখন ঘুমাইতে যান, উনি চলে আসবেন হয়তো।
উনি কোথায় গেছে, এখনো এলো না যে?
আম্মা, জমিদার বাবু আব্বারে গাছের সঙ্গে বেঁধে রাখছে।
কি? চলো তো গিয়ে দেখি। এটা কি হচ্ছে? ওনাকে এইভাবে বেঁধে রেখেছেন কেন?
আব্বা জমিদারের থেকে টাকা পায়, কাজের টাকা, কিন্তু জমিদার সেটা দেয় না। টাকার বদলে আব্বা ইফতার চাইছিল, তাই ওনাকে বেঁধে রাখছে।
ছে ছে, এত নিচু এই গ্রামের জমিদার, পাওনা টাকা না দিয়ে উল্টো তার সাথে খারাপ ব্যবহার করছে।
এত বড় সাহস ওর, ও আমার টেবিলের ইফতার চুরি করতে চায়।
দেখুন, সে নিজের জন্য ইফতার চায়নি। আমরা তার বাড়িতে একদিনের মেহমান, সে চেয়েছে আমাদের ইফতার করাতে। একবেলা মেহমানকে ভালো মন্দ ইফতার করানো তার অনেক দিনের ইচ্ছে, অথচ আপনাদের মতো জমিদার এগুলো কিভাবে বুঝবেন?
আমার ভুল হয়ে গেছে আব্দুল মিয়া, আমাকে মাফ করে দে আব্দুল। এই নে তোর পারিশ্রমিকের টাকা।
এরপর সবাই নিজের ভুল বুঝতে পেরে আব্দুল মিয়াকে ছেড়ে দিল। তারা বাড়ি চলে এলো। তারপর তুহিন সাহেব আলিফকে সাথে নিয়ে ভালো ভালো বাজার করে নিয়ে আসলো।
ভাবি, এখানে পুরো রমজান মাসের বাজার আছে, আর এখানে 5 লক্ষ টাকা আছে। এ টাকা দিয়ে আমার ভাই একটা ব্যবসা শুরু করতে পারবে।
আরে, এসবের কি দরকার ছিল?
এসেছিলাম একদিনের মেহমান হয়ে, কিন্তু আপনাদের ভালোবাসা আমাদের মুগ্ধ করেছে। আজ থেকে আপনি আমার বড় ভাই।
হ্যাঁ, চলুন ভাবি, এবার দুজন মিলে আজকের ইফতারের আয়োজন করি।
হে আল্লাহ, আপনি মহান, আপনি আমাদের দিকে মুখ তুলে তাকাইছেন।
কি মজা, কি মজা! আজকে আমরা ভালো ভালো খাবার দিয়ে ইফতার করব। এবার কিন্তু আর একদিনে মেহমান হয়ে আসবো না, আসলে 3-4 দিন থাকবো। আর শুধু রমজানে না, ঈদেও আসবো।
এই বলে তারা হাসি খুশিতে ইফতার করতে লাগলো। আলিফের দুঃখী পরিবারের সুখের দেখা মিলল। তো ছোট্ট বন্ধুরা, আজকের এই গল্প থেকে তোমরা শিখতে পারলে মেহমানকে কিভাবে আপ্যায়ন করতে হয়। মেহমান আল্লাহ তাআলার দেয়া খুশি। তোমরা সব সময় মেহমানের সাথে ভালো ব্যবহার করবে, সব সময় গরিব অসহায়দের পাশে দাঁড়াবে। তাহলে ছোট্ট বন্ধুরা, দেখা হবে পরের গল্পে। পরের গল্প শোনার জন্য কুইন কার্টুন বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না।